কিপটা জামাইয়ের পকেট থেকে টাকা খরচ করেই ছাড়লাম। অনেকদিন ধরে ভীষণ পিৎজা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কিপটা জামাই কিছুতেই পিৎজা খাওয়াতে নিয়ে যাচ্ছিল না।
অবশেষে সেই সুযোগটা চলেই এলো।
আর আমিও সুযোগ পেয়েই শুধু পিৎজা না, আরও অনেক কিছু কিনে নিলাম।
Hello everyone, it's me Monalisa Munni, welcome to my another vlog. প্রথমেই আমরা চলে গেলাম সেকিতে। আর সেকিতে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স পাওয়া যায়, অনেক এক্সপেন্সিভ পাওয়া যায়, রিজনেবলও পাওয়া যায়। সব ধরনের কসমেটিক্স সেকিতে পাওয়া যায়। আমার কাছে ভালো লাগে বিভিন্ন ব্র্যান্ডের সুন্দর সুন্দর কসমেটিক্স, ইভেন খাবারও আছে অনেক। আমাদের গাড়িটি পার্কিং করে ভিতরে চলে এলাম। আর ভিতরে ঢুকেই কত সুন্দর সুন্দর কসমেটিক্স দেখলেই মানে চোখ জুড়িয়ে যায়। আর আমার তো ভীষণ ভালো লাগে সবসময় কেনাকাটা করতে, বিশেষ করে কসমেটিক্সের উপরে তো আমার আলাদা একটা অ্যাট্রাকশন আছে। তো এই যে কত সুন্দর সুন্দর কসমেটিক্স, এটা দেখলে যে কোনো মেয়ের ভালো লাগে।
আর এখানে কিছু কিছু কসমেটিক্স এত এক্সপেন্সিভ, ও এম জি প্রচুর। এগুলো হলো বিভিন্ন ব্র্যান্ডের।
না, লোশন লাগবে না, এটা ম্যাসাজ করার জন্য জাস্ট এটা। আর কি আছে? সবই লোশন। উপর উপরে এগুলো কি? ও না, এখন বাচ্চাদের ক্রিম লাগবে না। আমার আসলে তেমন কিছু কেনাকাটার ছিল না, কারণ আমার অলরেডি অনেক কিছু কসমেটিক্স আছে। সো জামাই কিপটা হলে কি হবে, কসমেটিক্স কেনার সময় কিন্তু সে কিপটামো করে না, সে অলওয়েজ বলে যে আরও কিছু লাগবে কি না। তো আমার যতটুকু দরকার ছিল ততটুকু নিয়ে ওইখান থেকে আরেক সেকশনে চলে গেলাম। আর এই সেকশনে এসেই আবিতা ড্রিঙ্কসের বোতল দেখে মানে মজা করছিল যে খাবেন নাকি। যাই হোক,
এই পাশে বিভিন্ন ধরনের নুডলস পাওয়া যায়, সুন্দর সুন্দর অনেক ভ্যারাইটিজের, যে যেটা খেতে পছন্দ করে সে সেটা নিতে পারে। আর এখানে অনেকগুলো ফল ছিল, কিন্তু ফলগুলো অতটা ভালো ছিল না জন্য নিলাম না। আর এদিকে দেখেন আবিতা ব্যাগ ভরে ফেলছে, মানে ও টানতে পারছে না এত, ও শুধু মানে খাবারই কেনে কোথাও গেলে, খাবার ছাড়াও কিছু বোঝে না। আমি বুঝি না এই মাইয়াটা এত খাইতে পারে। আমাদের এখানে কেনাকাটা শেষ। আর দেখতেই পাচ্ছেন এক একজনের হাতে দুই তিনটা করে ব্যাগ, এক একজন ব্যাগ হাতে নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। তো আমরা এখন গাড়িতে উঠে পড়বো, গাড়িতে উঠে আরেকটা জায়গায় যাবো, সেখানে গিয়ে আবার কিছু কেনাকাটা করবো।
সেকি থেকে সামান্য একটু দূরে আসলে ইউটার্ন নিলে এখানেই বান্দো, বান্দো সিটির যে একটা শপিং মল, শপিং সেন্টার, এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান আছে আর কি, কনভেনিয়েন্স আছে। এখানে একটা জায়গাতে সবকিছু পাওয়া যায়, এই জন্য আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। এই যে সেই জায়গাটা প্রচুর বড় পার্কিং এরিয়া, ইভেন মোবাইল থেকে, মোবাইলের দোকান থেকে শুরু করে খাবার, নার্সারি সব কিছু আছে, এ টু জেড। এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। আর আমাদের দাইসো থেকে কেনাকাটা করা দরকার হলে পরে আমরা এখানেই চলে যাই, কারণ এখানে দাইসোও আছে। আর জাপানে ড্রাইভিং করতে গেলে খুব কেয়ারফুলি ড্রাইভিং করতে হয়, কারণ এখানে ওভারটেক করা যায় না, আস্তে আস্তে ড্রাইভ করে লেন ধরে যেতে হয়, কারণ এখানে ওভারটেক করলে পরে যে কোনো সময় পুলিশ এসে ধরতে পারে, চেক করতে পারে। সো এই জন্য অনেক সাবধানতার সাথেই গাড়ি চালাইতে হয়।
ফাইনালি আমাদের গাড়িটা দাইসোর সামনে পার্কিং করে দাইসোতে চলে গেলাম। আর দাইসোটা এমন একটা শপ জাপানের, যেটা হলো আমাদের বাংলাদেশের নিউ মার্কেট ধরা চলে। নিউ মার্কেটে যেমন গরিব থেকে শুরু করে একদম বড়লোক পর্যন্ত যেতে পারে, দাইসোতেও সেম, গরিব থেকে শুরু করে বড়লোক সবাই যেতে পারে দাইসো।
দাইসো থেকে কেনাকাটা শেষ করে ওখানে গাড়ি পার্কিং করে রেখে অবশেষে চলে এলাম সেই অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত
পিৎজা শপে। এখানে ছোট্ট একটা ফুড আছে, ফুড কোর্ট বলা চলে, মানে কিছু লোক বসতে পারে এখানে। আর এটা হলো হালাল পাকিস্তানি একটা পিৎজা শপ। সো আমরা ঠিক করলাম যে এখানে গিয়েই আজকে পিৎজা খাবো, দেখা যাক। এই সেই পিৎজা, যে পিৎজা খাওয়ার জন্য জামাইয়ের কাছে এত বায়না, লিটারেলি বিলিভ মি, আমি এই পিৎজাটা দেখেই শখ, কারণ আমি আমার লাইফে এত পিৎজা খেয়েছি কিন্তু কখনোই দেখিনি যে পিৎজার মধ্যে এত বড় বড় চিকেন থাকে, মানে চিকেনের পিস এত বড় বড় দিয়েছে। আমি তো জানতাম যে পিৎজার মধ্যে ছোট ছোট করে পুরো পিৎজাতে চিকেন দেওয়া থাকে, কিন্তু না, এখানে মনে হচ্ছে <laughs> যে বড় বড় কয়েকটা চিকেনের পিস জাস্ট ছিটায় ছিটায় দিয়ে রাখছে। সো আমরা সবাই দেখে অবাক যে কি পিৎজা দিল আমাদের।
अभी तक पेट भर गए, খাওয়া শেষ, খাওয়া শেষ। पाकिस्तानी है?
जी जी पाकिस्तान।
कहाँ से?
कराची।
Karachi. Thank you so much.
Pizza अच्छा लगा।
পিৎজাটা খুব একটা ভালো লাগেনি, তারপরে মুখে ফেক একটা হাসি দিয়ে বললাম যে হ্যাঁ পিৎজাটা খুব ভালো ছিল, মজা লেগেছে। তবে কান ধরেছি যে এইখানে আর কখনোই পিৎজা খেতে যাব না। তো আমরা ওইখান থেকে বের হয়ে এসে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যে সেই রাস্তা, গ্রামের মানে জাপানের গ্রামের রাস্তা, এই রাস্তাতে গাড়ি চালাইতে কিন্তু মন্দ লাগে না, লং ড্রাইভেও খুব ভালো লাগে একদম ফাঁকা থাকলে। আর এই রাস্তা বেশিরভাগ ফাঁকাই থাকে, শুধু কাজের সময় যখন অফিস ছুটি থাকে তখন একটু বেশি মানুষ থাকে, আর যখন ফাঁকা থাকে তখন খুব ভালো লাগে স্পিডে গাড়ি চালাইতে।
তিনজন মিলে আমরা পিৎজা কত রকমের বদনাম করা যায়, কি পিৎজা দিয়েছে সেই হিসাব নিকাশ করছিলাম আর কি, লোকটার বদনাম করছিলাম অনেক। যাই হোক, আমাদের এত খাবার মানে খারাপ দিল এই জন্য। তো এটা বলতে বলতে আর সামান্য লাইট একটা মিউজিকের গান শুনে বাসায় চলে আসলাম অবশেষে। Thank you so much for watching.